তাই ভগবান বলেছেন জীব হচ্ছে তার অনন্ত শক্তির একটি শক্তি মাত্র, এবং এই শক্তি যখন জড় জগতের কলুষ থেকে মুক্ত হয়ে পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করে, তখন সে তার স্বরূপ উপলব্ধি করে মুক্তি লাভ করতে পারে। আজকে এই শ্লোকটাই আমরা বিশদভাবে পাঠ করব এবং বর্ণনা করব যেটি প্রভুপাদ দিয়েছেন। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথে জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের 5 নম্বর শ্লোক থেকে আমরা পাঠ করব এবং প্রভুপাদ অনুবাদ ও তাৎপর্য যেটা দিয়েছে সেটাও পাঠ করব। শ্লোক নাম্বার 5, অপরিয়মিত স্তন্নং শ্লোক নাম্বার 5 আমরা পাঠ করব। অপরেয়মিত স্তত্তানাং প্রকৃতি বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহ জয়ত ধার্যতে জগত। অনুবাদে প্রভুপাদ বলছেন, হে মহাবাহ, এই নিষ্কৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার এই একটি উৎকৃষ্ট প্রকৃতি আছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড় জগৎকে ধারণ করে আছে। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে জীব ভগবানের পরা প্রকৃতি বা উৎকৃষ্টা শক্তিতে অবস্থিত। পরা মানে নিত্য, নিত্য শক্তি বা নিত্য, ভগবানের নিত্য অংশ।
ভগবানের অনুৎকৃষ্টা শক্তিই হচ্ছে জড়জগৎ, যা ভূমি, জল, অগ্নি, বায়ু ও আকাশ এবং মন, বুদ্ধি ও অহংকার নামক উপাদানগুলির রূপে প্রকাশিত হয়েছে। জড়জগতে স্থূল পদার্থ ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ এবং সূক্ষ্ম পদার্থ মন, বুদ্ধি ও অহংকার, এই সবগুলি ভগবানের অনুৎকৃষ্টা শক্তি থেকে উৎপন্ন হয়ে থাকে। এই অনুৎকৃষ্টা শক্তিকে কাজে লাগিয়ে তার অভীষ্ট সিদ্ধির চেষ্টা করছে যে জীব, সে হচ্ছে ভগবানের উৎকৃষ্টা শক্তি এবং এই শক্তির প্রভাবেই সমস্ত জড়জগৎ সক্রিয় হয়ে আছে। ভগবানের উৎকৃষ্টা শক্তি জীবের দ্বারা সক্রিয় না হলে বিশ্ব ব্রহ্মাণ্ড কোনো কর্মই সাধিত হয় না। শক্তি সবসময় শক্তিমানের দ্বারা পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়। আমরা যতই শক্তি দেখাই, কিন্তু শক্তি আমাদের আসল ভগবানের কাছে। ভগবান আমাদের শক্তিমান শক্তি দিচ্ছে, তাই আমরা শক্তিমান রূপে আমাদেরকে দেখাচ্ছি বা বুঝতে পারছি। তার ফলে জীবের স্বাধীন সত্তা নেই। ভগবান, আমরা অ্যাকচুয়ালি ভেবে দেখতে গেলে পরাধীন। ভগবান আমাদের শক্তি দিচ্ছে, রূপ দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, মন দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, অহংকার দিচ্ছে, তাই আমরা তার শক্তিতেই শক্তি বলিয়ান। কিন্তু আমাদের নিজের কোনো স্বাধীন সত্তা নেই। কিছু নির্বোধ লোক মনে করে যে জীব ভগবানের মতোই শক্তিশালী। অনেকে মনে করে আমি ভগবানের মতোই শক্তিশালী, ভগবান যা যা করতে পারি সব কিছু আমি করতে পারি। কিন্তু আমরা বুঝতে পারি যে জীব কখনোই ভগবানের সমকক্ষ হতে পারে না। জীব এবং ভগবানের মধ্যে পার্থক্য নিরূপণ করে ভগবত গীতায় বলা হয়েছে যে ভগবদ গীতার 10-এর 87-30 এ বলা হয়েছে, হে শাশ্বত পরমেশ্বর, তনুধারী জীব যদি তোমার মতোই শাশ্বত এবং সর্বশক্তিমান হতো, তাহলে তারা কখনোই তোমার নিয়ন্ত্রণাধীন হতো না। যদি আমরা ভগবানের মতোই সর্বশক্তিমান হতাম, তাহলে ভগবানের কাছে আমরা নিয়ন্ত্রণাধীন হতাম না। কিন্তু তারা যদি তোমার মতো অনন্ত শক্তির অনুসদৃশ অংশ হয়, তাহলে তারা সর্বতোভাবে তোমার নিয়ন্ত্রণাধীন। আর তাই তোমার শরণাগত হওয়াই হচ্ছে জীব মাত্রের একমাত্র মুক্তির পথ। তাই ভগবানের মতো যদি আমরা নিজেদেরকে মনে করি, সেটা আমাদের মূর্খামি। কারণ ভগবানের ছোট্ট একটি অংশের প্রকাশ হচ্ছে এই জীব। আর অনন্ত শক্তি ভগবানের মতো আমরা কোনো মতেই পারবো না। তাই আমাদের ভগবানের শরণাগত হওয়াই হচ্ছে আমাদের বুদ্ধিমানের কাজ বা প্রকৃত মুক্তির পথ। এবং এই শরণাগতি জীবকে প্রকৃত আনন্দ দান করে। আর ভগবানের প্রতি শরণাগত হলে আমরা এই জীবনের প্রকৃত আনন্দ খুঁজে পাই। আমরা এই যে ছোট ছোট আনন্দে আনন্দিত হয়ে আছি প্রতি পল প্রতিক্ষণে, আমরা আসল আনন্দ জানি না যে আসল আনন্দ হচ্ছে ভগবানের শরণাগত বা ভগবানের শরণাগতিত। সেই স্বরূপে অবস্থান করলে তবেই তারা নিয়ন্তা হতে পারে। সুতরাং যে সমস্ত মূর্খ মানুষ অদ্বৈতবাদের প্রচার করে বলে যে ভগবান এবং জীব সর্বতোভাবে সমান, তারা প্রকৃতপক্ষে ভ্রান্ত এবং কলুষিত চিন্তাধারা নিয়ে নিজেরা বিপথে চালিত হচ্ছে এবং অন্যদেরকেও সেই পথে চালিত করছে। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন প্রকৃত নিয়ন্তা এবং সমস্ত জীব সত্তাই হচ্ছে তার নিয়ন্ত্রণাধীন। এই সব জীব সত্তা ভগবানের উৎকৃষ্টা শক্তি, কারণ গুণগতভাবে তার অস্তিত্ব ভগবানের সঙ্গে এক। আমরা সবাই ভগবানের অংশ, তাই সবাই আমরা উৎকৃষ্ট, ভগবানের উৎকৃষ্টা শক্তি, সবথেকে উন্নত শক্তি, কারণ আমরা ভগবানের অংশ। কিন্তু তাই বলে সে কখনোই শক্তি সামর্থ্যে ভগবানের সমকক্ষ নয়। আমরা ভগবানের সবথেকে উৎকৃষ্ট শক্তি হতে পারি, কিন্তু তাই বলে আমরা যদি ভগবানের সমকক্ষ বলে নিজেকে দাবি করি, তাহলে সেটা মূর্খতারই প্রমাণ। ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব যখন সূক্ষ্ম এবং স্থূল অনুৎকৃষ্টা শক্তিকে ভোগ করে, তখন সে অপ্রাকৃত স্বরূপের কথা ভুলে যায়। আর আমরা যখন এই মানে দেহটা ধারণ করে আমাদের মানে অনুৎকৃষ্টা শক্তিকে আমরা ভোগ করি, মানে এই জড়জগৎকে ভোগ করি, তখন আমরা আমাদের এই নিজের মানে আমাদের যে স্বরূপ, আমরা যে আত্মা, দেহ নই, ভগবানের যে অংশ আমরা, ভগবানের যে নিত্য দাস আমরা, সেটা ভুলে যাই। ফলে সে তার অতীন্দ্রিয় মন ও বুদ্ধি হারিয়ে ফেলে। তার ফলে আমরা মনটাকেও হারিয়ে ফেলছি এবং বুদ্ধিটাকেও হারিয়ে ফেলছি। এইভাবে জড়া প্রকৃতির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার ফলে জীবের এই বিস্মরণ ঘটে। আমরা ভগবানের থেকে যখন এই জড়া প্রকৃতিতে আসি, তখন আমরা ভগবানের কাছে অনেক কিছু প্রতিজ্ঞা করে আসি যে ভগবানের নাম গান করব, তোমার নাম প্রচার করব। কিন্তু এই জড়জগতে এসে আমরা সমস্ত কিছু এই জড়জগতের মায়ার বাঁধনে বেঁধে আমরা সমস্ত কিছু ভুলে যাই এবং এই জড়জগৎকে আমরা ভোগ করতে শুরু করি। কিন্তু জীব যখন মায়া মোহ মায়া দ্বারা আচ্ছাদিত হয়ে অহংকারের প্রভাবে জীব মনে করে না। কিন্তু জীব যখন মোহমায়াময় জড় শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখন সে মুক্তি লাভের পর্যায়ে উন্নীত হয়। কিন্তু আমরা যখন এই মোহমায়া থেকে মানে ছুটকারা, মানে মায়া বাঁধন থেকে মুক্ত হয়ে যাব, তখন আমাদের মুক্তির লাভের পর্যায়ে এগিয়ে যাব। জড়াশক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে অহংকারের প্রভাবে জীব মনে করে যে সে তার দেহ এবং এই দেহকে কেন্দ্র করে যা কিছু সবই তার। এটাই স্বাভাবিকভাবে আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমাদের এই দেহ ধারণ করার পর আমরা যা যা পাচ্ছি সব কিছু আমার, এবং এই দেহর সাথে সম্পর্কিত যা কিছু আছে, আত্মীয় স্বজন, ঘর বাড়ি, টাকা, অর্থ, মান সম্মান সব কিছুই আমরা মনে করি আমার। যখনই সে তার অজ্ঞানতাজনিত জড়াশক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখনই সে তার স্বরূপ সম্বন্ধে সচেতন হয়। যখন আমরা এই সমস্ত মোহমায়া কাটিয়ে জড়াশক্তির প্রভাব থেকে মুক্ত হই, তখন আমরা জানতে পারি যে আমরা দেহ নই, আমরা আত্মা। এগুলি এই যে দেহ সম্পর্ক মানে যুক্ত যে সমস্ত জিনিস সব কিছুই অনিত্য, ক্ষণস্থায়ী। আবার ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার এই যে দূরভিসন্ধি, সেটা একটা মস্ত বড় বন্ধন। মানে ভগবান এবং সে মানে জড় মানে দেহ বা কোনো আত্মা, সে যে এক, সেটাও একটা খুব মানে বড় বন্ধন। প্রকৃতপক্ষে এটাই হচ্ছে সবচেয়ে নিষ্কৃষ্টতম বন্ধন। ভগবানের সঙ্গে আমাদের নিজেদেরকে মানে তুলনা করা, সেটা হচ্ছে নিষ্কৃষ্টতম বন্ধন। তাই জড় বন্ধন থেকে মুক্ত হতে হলে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার দূরভিসন্ধি ত্যাগ করতে হয়। এখানে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীব হচ্ছে তার অনন্ত শক্তির একটি শক্তি মাত্র। ভগবানের অনেক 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 শক্তি আছে, তার সেই শক্তির একটি শক্তি হচ্ছে জীব, ভগবানের একটি শক্তির প্রকাশ। এবং এই শক্তি যখন জড়জগতের কলুষ থেকে মুক্ত হয়ে পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করে, তখন সে তার স্বরূপ উপলব্ধি করতে পারে বা স্বরূপ উপলব্ধির পথে এগিয়ে যায়। যখন ভগবানের এই আমরা সৃষ্ট জীব জড় কলুষ থেকে মুক্ত হয়ে পূর্ণভাবে কৃষ্ণ চেতনা যখন আমরা বুঝতে পারি, পূর্ণভাবে বিশ্বাস করি এবং বুঝতে পারি যে আমরা ভগবানের অংশ, ভগবানের সেবা করা আমাদের একান্ত কর্তব্য, একমাত্র কর্তব্য, এটাই আমাদের জীবনের লক্ষ্য, তখন আমরা মুক্তি লাভের পথে এগিয়ে যেতে পারি। তাছাড়া আমরা কোনোভাবেই এই জড় জগৎ থেকে মুক্তি পেতে পারি না।
আজকে খুব সুন্দর তাৎপর্য প্রভুপাদ আমাদের দিয়েছেন, আর তার মাধ্যমে অনেক কিছু আমরা আজকে শিখতে পেরেছি। এই জড়জগতে সবাই তাদের দেহটাকে, আমরা সবাই আমাদের দেহটাকে আমাদের স্বরূপ বলে মনে করছি এবং দেহ দ্বারা গঠিত সম্পর্কগুলো, যেমন আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, সবাইকে আমাদের নিজেদের বলে মনে করছি এবং আমি সব কিছুর মালিক, গাড়ি বাড়ি অর্থ ব্যাংক ব্যালেন্স সব কিছুর মালিক আমি নিজেই, সেটা মনে করছি। তার ফলে এই জড়জগতে আরও বেঁধে যাচ্ছি। আর সবথেকে বড় বন্ধন হচ্ছে ভগবানের সঙ্গে নিজেকে তুলনা করা বা ভগবানের মতো নিজেকে মনে করা। এটা হচ্ছে নিষ্কৃষ্টতম, এখানে প্রভুপাদ বলছেন নিষ্কৃষ্টতম বন্ধন, সবথেকে নিচু মনের মানসিকতার এটা মানে পরিচয়, যে ভগবানের সঙ্গে নিজেকে তুলনা করা। ভগবান আমাদের সৃষ্টি করেছেন তার অনন্ত শক্তির একটি শক্তির দ্বারা, তার বহু বহু অনন্ত মানে শেষ নেই তার শক্তির, সেই শক্তির একটি প্রকাশের মাধ্যমে আমাদের এই জীব দেহ বা জড় দেহ আমরা যে প্রাপ্ত হয়েছি সেটার প্রকাশ ভগবানের একটি শক্তি। ভগবানের সাথে আমরা যদি নিজেদেরকে এক করতে যাই বা ভগবানের শক্তির সাথে আমরা যদি ভাবি যে আমরাও ভগবানের মতো, অনেকে সব কিছু পাওয়ার পর নিজেকে ভগবান ভগবান মানে মনে করে, তাদের এটা মূর্খামিরই পরিচয়। আর ভগবান আমাদেরকে মানে ক্ষুদ্র স্বাধীনতা দিয়েছেন, কিন্তু ভগবানের কাছেই আমাদের সমস্ত স্বাধীনতা রয়েছে। ভগবানের কাছে আমরা বস্তুতপক্ষে বা প্রকৃতপক্ষে পরাধীন, কারণ তিনি যা চাইবেন আমাদেরকে সেটাই করতে হবে। আজকে এই শ্লোক থেকে তোমরা কি শিখতে পেলে, কোন জিনিসটা তোমাদের সবথেকে ভালো লাগলো, কোন কথাটি সেই মানে ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর প্রতিদিন এই গীতা পাঠ শোনার জন্য আমার পেজ বা চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নিও। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়, হরি বল।